হ্যালো প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো? তোমাদের রুয়েটের রিটেন এক্সামিনেশনের ডেট প্রায় চলে এসেছে। লাস্ট মোমেন্ট প্রিপারেশন হিসেবে কিছু গুরুত্বপূর্ণ বিক্রিয়া তোমরা দেখে নিতে পারো, আজকে এগুলো দেখাবো। এগুলো রুয়েটের রিটেনে খুব ফ্রিকুয়েন্টলি আসে আর কি। হ্যাঁ, Chemistry র কিছু গুরুত্বপূর্ণ বিক্রিয়া, এখানে বিশটার মতো বিক্রিয়া আছে, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। সেই বিক্রিয়াগুলো আজকে আহ, দেখবো। তো কথা না বলে আমরা জাস্ট শুরু করি। হ্যাঁ, প্রথমটা হচ্ছে যখন অ্যামোনিয়া উত্তপ্ত কপার অক্সাইডের সাথে বিক্রিয়া করে। অ্যামোনিয়া কি? একটা বিজারক। বিজারকের কাজ কি? বিজারণ ঘটানো। তাহলে কপার অক্সাইডের বিজারণ ঘটাইলে কি হবে? অক্সিজেন অক্সিজেন অক্সিজেনটা সরাই ফেলবে। আমরা কি জানি, বিজারণ মানে অক্সিজেনের অপসারণ, ঠিক আছে? আর জারণ মানে অক্সিজেনের সংযোজন। এটা পুরাতন এই মতবাদে, আর তোমরা ইলেকট্রনীয় মতবাদ দিয়েও এটাকে এক্সপ্লেন করা যায়। যাই হোক, এখানে কপার অক্সাইড যেহেতু আছে, আমরা জারণ ওই অক্সিডেশন বা রিডাকশন বলে কপার অক্সাইড থেকে অক্সিজেনের রিডাকশন, এভাবে চিন্তা করতে পারি আর কি। সেখানে দেখতেছো অক্সিজেনটা রিডিউস করে দিছে, মানে এটা একটা বিজারণ বিক্রিয়া। তো অ্যামোনিয়া নিজে জারিত হয়ে কি হয়ে গেছে? নাইট্রোজেন আলাদা আলগা হয়ে গেছে, ঠিক আছে? আর এখানে কপার অক্সাইড থেকে অক্সিজেন ফেলাই দিছে, তাহলে কপার আলাদা হইলো, নাইট্রোজেন আলাদা হইলো, আর পানি উৎপন্ন হইলো, ঠিক আছে? সেখানে লেখা আছে তারপর উপস্থিতি অ্যামোনিয়া বিজারক হিসেবে কাজ করে, কপার অক্সাইডকে ধাতব কপারে পরিণত করে এবং নিজে নাইট্রোজেনে পরিণত হয়। ওকে, সেকেন্ড রিয়েকশনটা দেখি আমরা। যখন গাঢ় নাইট্রিক অ্যাসিড ও পি টু ও ফাইভ এর মিশ্রণকে উত্তপ্ত করা হয়। পি টু ও ফাইভটা আসলে কি? একটা নিরোধক বা পানি অপসারণকারী যৌগ, ঠিক আছে? Potassium pentoxide. So এটা নাইট্রিক অ্যাসিড থেকে পানি অপসারণ করে কি করবে দেখো, এন টু ও ফাইভ, এটাকে বলে অ্যাসিড অ্যানহাইড্রাইড। অ্যাসিড থেকে পানি অপসারণের ফলে যেটা থাকবে সেটা হচ্ছে অ্যাসিড অ্যানহাইড্রাইড, সেটা উৎপন্ন করতেছে, ঠিক আছে? আর আহ, যেমন এখানে দুই অণু নাইট্রিক অ্যাসিড থেকে ছয়টা অক্সিজেন ছিল, সেখান থেকে একটা অক্সিজেন আর আহ, দুইটা হাইড্রোজেন সরাই ফেলে সে এন টু ফাইভ তৈরি করলো। আর ওই জিনিসটা পি টু ও ফাইভ এর সাথে রিয়েকশন করে এই টু এইচ পিও থ্রি তৈরি করলো, ঠিক আছে? সেটা এখানে লেখা আছে দেখো, একটা খুবই শক্তিশালী পি টু ফাইভ খুবই শক্তিশালী নিরোধনকারী এজেন্ট, ডিহাইড্রেটিং। এটি এইচ এন ও থ্রি এর পানি অপসারণ করে নাইট্রোজেন পেন্টক্সাইড তৈরি করে, যেটা একটা অ্যাসিড অ্যানহাইড্রাইড। হ্যাঁ, আচ্ছা, তারপরে রিয়েকশন দেখতেছে কি, যখন আয়োডিনের জলীয় দ্রবণে সোডিয়াম সালফাইট যোগ করা হয় কি হয় দেখি রিয়েকশনটা।
এখানটা হচ্ছে যে যে আয়োডিনের জলীয় দ্রবণ, সেখানে সোডিয়াম সালফেট যোগ করা হয়েছে। সালফেট একটা কি বিজারক, ঠিক আছে, হাইড্রোজেনের বিজারণ ঘটাবে, মানে হাইড্রোজেন জারণ সংখ্যা কমে দিচ্ছে, দিয়ে হাইড্রোজেন যুক্ত করলে হাইড্রোজেন জারণ সংখ্যা কমে যাচ্ছে আর কি, জিরো আছে, মাইনাস ওয়ান হয়ে যাচ্ছে। তো হাইড্রোজেনের বিজারণ হয়েছে, হাইড্রোজেন হাইড্রোআয়োডিক অ্যাসিড হইতে হয়েছে, আর এখানে সোডিয়াম সালফাইডকে সোডিয়াম সালফেটে পরিণত করলো এই জিনিসটা, ঠিক আছে। তার মানে সোডিয়াম সালফেটের কি হয়েছে, অক্সিডেশন হয়েছে। অক্সিডেশন আমরা একটু আগে বলছি কি, আমরা ইলেকট্রন দান বলি, কিন্তু আমরা অক্সিজেন অক্সিজেন হিসাবে করে অক্সিজেনের সংযোজনকে আমরা অক্সিডেশন বলি, ঠিক আছে। ওখান থেকে আসলে এসেছিল আর কি অক্সিডেশন নামটা, জারণের নাম। তো এখানে দেখো অক্সিডেশন হয়েছে, সোডিয়াম সালফাইট অক্সিডেশন হয়ে সোডিয়াম সালফেট হলো। ওকে, এই যে সোডিয়াম সালফাইটে সালফাইট আয়ন থাকে, যা একটা বিজারক, এটা আয়োডিনকে বিজারিত করে হাইড্রোআয়োডিক অ্যাসিড উৎপন্ন করে আর নিজে জারিত হয়ে সোডিয়াম সালফেট উৎপন্ন হয়। পরের রিঅ্যাকশনটা দেখি আমরা, একটা ক্লোরোফর্মকে দস্তা চূর্ণ পানির সাথে উত্তপ্ত করা হয়েছে। কারণ ক্লোরোফর্মকে দস্তা চূর্ণ আর পানির সাথে উত্তপ্ত করলে ওখানে ওই দস্তা চূর্ণ পানি থেকে জিঙ্ক আর পানি আর কি, ওখান থেকে জার্মান হাইড্রোজেন তৈরি হয়, যেটা বিজারণ ঘটায়। এই জার্মান হাইড্রোজেন সেটা বিজারণ ঘটায় দিচ্ছে। জার্মান হাইড্রোজেন কিন্তু এক ধরনের কি বিজারক, ঠিক আছে। তোমরা ক্লিমেনসন বিজারণ নামে একটা জিনিস শিখছো, সেখানেও কি জার্মান হাইড্রোজেন ছিল। রোজেনমুন্ড বিজারণেও জার্মান হাইড্রোজেনের খুব একটা গুরুত্বপূর্ণ ভূমিকা দেখছো। জার্মান হাইড্রোজেন থাকলেই বুঝবো একটা বিজারণ হচ্ছে। সিএইচসিএল থ্রি এটা বিজারণ হয় কি হয়েছে, সিএইচ ফোর মিথেন তৈরি হয়ে গেছে। ওকে, মিথেন আর এদিকে হাইড্রোক্লোরিক অ্যাসিড, ঠিক আছে। আচ্ছা, এই যে দস্তা ক্লোরোফর্মকে বিজারিত করে মিথেন তৈরি করে। দস্তাটা আসলে ওই দস্তার আহ, মানে জিঙ্ক পানির সাথে বিক্রিয়া হয়ে পানির সাথে মিশে ওই জার্মান হাইড্রোজেনটা প্রডিউস করে আর কি। খুব অল্প সময়ের জন্য একটা হাইড্রোজেন পরমাণু খুব দ্রুত রিয়েকশন ঘটে, ঠিক আছে। মডার্ন থিওরি গুলো অবশ্য একটু ডিফারেন্টলি কাজ করে। মডার্ন থিওরিতে আসলে ওইটা বলে না, এটা বলে হচ্ছে সরাসরি জিঙ্কি কাজটা করে আর কি। তো যাই হোক, এটা জার্মান হাইড্রোজেন দিয়ে করলেও হবে, কোনো অসুবিধা নেই। নেক্সট ওয়ান, জিঙ্ক সালফেটের জলীয় দ্রবণে ধীরে ধীরে পটাশিয়াম হাইড্রোক্সাইড দ্রবণ যোগ করলে কি হয়? তো জিঙ্ক সালফেটের দ্রবণে কি হচ্ছে, পটাশিয়াম হাইড্রোক্সাইড দ্রবণ যোগ করছি আমরা, কি হলো, জিঙ্ক অক্সাইড হইলো আর K two S O four potassium sulphate উৎপন্ন হইলো। আচ্ছা, এরপরে যদি অতিরিক্ত কেওএইচ যুক্ত করা হয় তাহলে zinc oxide, zinc hydroxide sorry zinc hydroxide দ্রবীভূত হয়ে পটাশিয়াম জিঙ্কেট তৈরি করে। পরেরটা দেখি, হাইড্রোআয়োডিক অ্যাসিড মানে হচ্ছে হাইড্রোজেন আয়োডাইড দ্রবণে যদি নাইট্রিক অ্যাসিড যুক্ত করা হয় তাহলে কি হবে? নাইট্রিক অ্যাসিড কি হবে আমরা কি জানি?
নাইট্রিক অ্যাসিড একটা জারক, তাই না? তীব্র জারক পড়ছো তো তোমরা এগুলা। তীব্র জারক কি? হাইড্রোজেন আয়োডাইড থেকে হাইড্রোজেনের অপসারণ মানে জারণ। কি বলছিলাম মনে আছে? হাইড্রোজেনের অপসারণ জারণ, অক্সিজেনের সংযোজন জারণ, ঠিক আছে? আবার হাইড্রোজেন সংযোজন বিজারণ। তাহলে এইভাবে মাথায় রাখবার জিনিসটা। সো এখানে তাই হয়েছে, হাইড্রোজেনের বিয়োজন হয়েছে তার থেকে, হাইড্রোজেন আয়োডাইড থেকে। শুধু কি হচ্ছে? শুধু হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হচ্ছে, ঠিক আছে? লেখছে এখানে এই যে একটা তীব্র জারক হাইড্রোজেন নাইট্রিক অ্যাসিডটা। তো এই যে হাইড্রোজেন আয়োডাইডকে জারিত করে আয়োডিন উৎপন্ন করে এবং নিজে নাইট্রোজেন ডাইঅক্সাইডে উৎপন্ন হয়, ঠিক আছে? আর পানি উৎপন্ন হয় বাই প্রোডাক্ট হিসেবে। নেক্সট ওয়ান, যখন ক্লোরোফর্মকে সিলভার পাউডারের সাথে উত্তপ্ত করা হয় কি হবে? ক্লোরোফর্মকে সিলভার সিলভার পাউডারের সাথে উত্তপ্ত করলে কার্বন আলাদা হয়ে যাবে আর থ্রি এজিসিএল উৎপন্ন হবে, ঠিক আছে? রিঅ্যাকশনটা কমপ্লিট হয়নি। ক্লোরোফর্মকে সিলভার পাউডারের সাথে উত্তপ্ত করলে সিলভার কি এক ধরনের বিজারক, ঠিক আছে? তো ক্লোরোফর্মকে সে ক্লোরিন অপসারণ করে বিজারণ ঘটায় এবং সিলভার ক্লোরাইডের সিলভার ক্লোরাইড পরিণত হয় আর এসিটিলিন তৈরি করে, ঠিক আছে? এসিটিলিন তৈরি করে। ওকে, নেক্সট ওয়ান দেখি। ইথানলকে কি লঘু সালফিউরিক অ্যাসিডের অ্যাসিড যুক্ত পটাশিয়াম ডাইক্রোমেট দ্বারা জারিত করা হয়, তাহলে কি হবে? জারিত করা মানে কি? ইথানল থেকে এই যুক্ত হওয়া বিজারণ, এইচ অপসারণ মানে জারণ, তাহলে এইচ অপসারণ হয়ে অ্যালডিহাইড উৎপন্ন হয়েছে। পটাশিয়াম সালফেট উৎপন্ন হবে আমরা জানি, ক্রোমিয়াম সালফেট উৎপন্ন হবে, পানি উৎপন্ন হবে, ঠিক আছে? এটা আমরা জানি যেগুলো সালফেটের ধাতু সালফেট গুলো উৎপন্ন হয়েছে, পটাশিয়াম সালফেট, ক্রোমিয়াম সালফেট, এই যে সেগুলো জারণ জারণকারী ইথানলকে জারিত করে অ্যালডিহাইড তৈরি করে। ইথানলের জারণে অলওয়েজ অ্যালডিহাইড উৎপন্ন হবে, ঠিক আছে? ওকে, নেক্সট রিঅ্যাকশনটা দেখি। যদি ইথানোইক অ্যাসিড সোডিয়াম বাইকার্বনেটের জলীয় দ্রবণের সাথে বিক্রিয়া করে, ইথানোইক অ্যাসিড একটা অ্যাসিড, সোডিয়াম বাইকার্বনেট একটা ক্ষারীয় আহ, দ্রবণ, সো এটা কি হবে? একটা অ্যাসিড বেস রিঅ্যাকশন। তাহলে ইথানোইক অ্যাসিড সোডিয়াম সাথে মিলে ওই সোডিয়াম ইথানয়েট উৎপন্ন হবে আর কি। তো এই দেখো, সোডিয়াম ইথানয়েট উৎপন্ন হলো, কার্বন ডাইঅক্সাইড হলো, আর বাই প্রোডাক্ট হিসেবে পানি উৎপন্ন হলো। সো এটা একটা অ্যাসিড বেস রিঅ্যাকশন, অম্লকারক রিঅ্যাকশন আর কি। সো এখান থেকে কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হয়, আর মতলব বুঝতে পারতেছো সোডিয়াম অ্যাসিটেট উৎপন্ন হয়।
চিটাগুড় থেকে ইথানল, এটা তোমরা অনেকবার করছো হয়তো। চিটাগুড় থেকে ইথানল হয় ফার্মেন্টেশন প্রক্রিয়ার মাধ্যমে, ফার্মেন্টেশন বা গাজন প্রক্রিয়া, ঠিক আছে। এরপরে কি হয়, এই যে চিটাগুড় সেটা ফার্মেন্টেড হয়ে ইথানল হলো আর কার্বন ডাইঅক্সাইড গ্যাস উৎপন্ন হয়, ঠিক আছে। এবং এরপরে ডিস্টিলেশনের মাধ্যমে, ডিস্টিলেশন বা পরিশোধনের মাধ্যমে তাকে আমরা ইথানল হিসেবে আহ বিশুদ্ধ ইথানল বাজারে সাপ্লাই করি, ঠিক আছে। এরপরে রিয়েকশনটা কি, পটাশিয়াম পারম্যাঙ্গানেটের উপর এইচসিএল বা হাইড্রোক্লোরিক অ্যাসিড ফোটায় ফোটায় যোগ করলে কি হবে? পটাশিয়াম পারম্যাঙ্গানেট আমরা কি জানি K M N O four একটা শক্তিশালী জারক, ঠিক আছে। তো শক্তিশালী জারকের কাজ কি? জারণ ঘটানো। তো এইচসিএল এর জারণ ঘটানো মানে কি, হাইড্রোজেন অপসারণ করবে, ক্লোরিনকে আলগা করে ফেলবে। ক্লোরিন আলগা করে সে ক্লোরিন গ্যাস হয়ে যাবে, তাই তো। তো একটা ক্লোরিন গ্যাস হবে, আর এদিকে এদিকে ম্যাঙ্গানিজ ক্লোরাইড উৎপন্ন হতে পারে, সে নিজের ম্যাঙ্গানিজটা যখন বের হয়ে যাবে ওর থেকে। পটাশিয়াম পারম্যাঙ্গানেটের কি হবে, নিজে সে যদি জারক তাহলে নিজে বিজারিত হবে না, নিজে বিজারিত হলে কি ম্যাঙ্গানিজ বের হয়ে ম্যাঙ্গানিজের বিজারণ হয়ে ম্যাঙ্গানিজ ক্লোরাইড উৎপন্ন হবে। এই যে, ম্যাঙ্গানিজ ক্লোরাইড উৎপন্ন হইলো, ওই ক্লোরিন গ্যাস বের হয়ে গেল, পানি উৎপন্ন হইলো আর পটাশিয়াম ক্লোরাইড উৎপন্ন হইলো। তো কথা হচ্ছে K M N O four একটা তীব্র জারক। তো তীব্র জারক করছে কি এইচসিএল এর বিজারণ জারণ ঘটাইছে, এইচসিএল এর জারণ করে এই এইচটাকে আলগা করে সিএল টাকে ক্লোরিন গ্যাস হিসেবে বের করে দিছে, ঠিক আছে। এইচ আলগা করছে তো এইচটা কি করছে, ওখানে উপর থেকে পানি হয়ে গেছে, আর ক্লোরিন কিছু ক্লোরিন হয়ে গেছে, পটাশিয়াম ক্লোরাইড তৈরি ইউজ করছে আর ম্যাঙ্গানিজ ক্লোরাইড তৈরি করছে। এই হচ্ছে আইডিয়া। এখানে রিজনিংটা আছে সুন্দর। ওকে, তো মুক্ত ক্লোরিন গ্যাস যেটা সেটা আসলে রিয়েকশন করে তুমি টেস্ট টিউবের ভিতরে তুমি সবুজ হলুদ বর্ণ বিশিষ্ট একটা গ্যাস দেখবা আর একটা গন্ধ পাবা, ক্লোরিন গ্যাসের গন্ধ। এনিওয়ে, এখন আমরা দেখবো প্যারাজাইলিন। প্যারাজাইলিন আসলে কি, বেনজিন বলয়ের টলুইন আর কি, টলুইনের যদি প্যারা পজিশনে আর একটা মিথাইল মূলক থাকে সেটাকে আমরা বলি জাইলিন, প্যারাজাইলিন। তাকে উত্তপ্ত ভ্যানাডিয়াম পেন্টক্সাইড এটার উপর প্রভাবকের উপস্থিতিতে বায়ুর অক্সিজেন দ্বারা জারিত করছি। তো অক্সিজেন দ্বারা জারিত করলে কি হয়, প্যারাজাইলিন অক্সিজেন দ্বারা জারিত করলে এটা কয়েকটা প্রসেসের ভিতর দিয়ে শেষ পর্যন্ত মাঝখানে অ্যালডিহাইডের একটা প্রসেস থাকে, তারপর শেষ পর্যন্ত অ্যাসিডে পরিণত হবে, ঠিক আছে, জারিত করলে। এই যে ফাইনাল প্রোডাক্টটা আমি দেখাচ্ছি, ফাইনাল প্রোডাক্ট হচ্ছে কি, এই যে ওয়ান ফোর ডাইকার্বক্সিলিক অ্যাসিড, ঠিক আছে। সো এই হইতেছে আইডিয়া। প্যারাজাইলিনকে উত্তপ্ত ভ্যানাডিয়াম পেন্টক্সাইডের বিক্রিয়া মানে বায়ুর উপস্থিতিতে বায়ুর অক্সিজেন দ্বারা জারিত করলে এই রিঅ্যাকশনটা হয়।
ওকে, নেক্সট রিঅ্যাকশনে যাই আমরা। এটা কি বলছে, ডায়াজোনিয়াম লবণের জলীয় দ্রবণকে অতিরিক্ত পটাশিয়াম আয়োডাইডের সহিত উত্তপ্ত করলে, যে বেনজিন ডায়াজোনিয়াম ক্লোরাইড একটা এক্সাম্পল হিসেবে দেখাইছি। এখানে পটাশিয়ামটা ক্লোরিনটাকে টান দিয়ে পটাশিয়াম ক্লোরাইড হয়ে যাবে, নাইট্রোজেন গ্যাসটা আলগা হয়ে বেরিয়ে আসবে, আর এখানে একটা আয়োডোবেনজিন তৈরি হবে। ঠিক আছে, এটাকে আমরা বলি স্যান্ডমেয়ার রিঅ্যাকশন, স্যান্ডমেয়ার রিঅ্যাকশন একটা, ঠিক আছে। তারপর এটা হচ্ছে কিউপ্রাস অক্সাইডের উপস্থিতিতে উচ্চ তাপমাত্রায় ও চাপে ক্লোরোবেনজিন অ্যামোনিয়ার সাথে যদি বিক্রিয়া করে, কিউপ্রাস অক্সাইড কি? সিও টু, ঠিক আছে, এই যে সিও টু এর উপস্থিতিতে উচ্চ তাপমাত্রায় ও চাপে ক্লোরোবেনজিন, এই যে ক্লোরোবেনজিন অ্যামোনিয়ার সাথে বিক্রিয়া করছে, অ্যানিলিন উৎপন্ন হয়েছে। এটা হচ্ছে এমিনেশন বলে আর কি এটাকে, ঠিক আছে। অ্যানিলিনের প্রস্তুতি তোমরা পড়ছো। ওকে, এগুলো উলফ কিশনার, উলফ উলফ কিশনার এমিনেশনের প্রক্রিয়াতে আহ, আমি এমিন প্রস্তুতি, ঠিক আছে, তোমাদের বইয়ে আছে, ঠিক আছে। তো আমরা পরেরটাতে চলে যাই। লঘু সোডিয়াম হাইড্রোক্সাইডের উপস্থিতিতে দুই অণু অ্যাসিটালডিহাইড পরস্পরের সাথে বিক্রিয়া করে, দুই অণু অ্যাসিটালডিহাইড পরস্পরের সাথে বিক্রিয়া করে, এটা খুবই পরিচিত তোমাদের, অ্যালডিহাইড অ্যালডল ঘনীভবন, তাই না? অ্যালডল ঘনীভবন তৈরি হয়েছে তো, এই যে এই রিয়েকশনটা হয়, এটা কি, এটাকে আমরা বলি দুই অণু, এটাকে সোডিয়াম হাইড্রোক্সাইডের উপস্থিতিতে বিক্রিয়া করে, এই যে ওএইচটা মাঝখানে, এই পাশে একটা অ্যালডিহাইড, এখানে বাম পাশে একটা অ্যালকোহল, ডান পাশে একটা অ্যালডিহাইড, তাই না? C H three C H O H আর ওদিকে C H two C H O. এটা হচ্ছে অ্যালডল ঘনীভবন বিক্রিয়া। পরেরটাতে যাই, যেখানে কারণ আছে অ্যাসিটালডিহাইড ক্ষারীয় পরিবেশে অ্যানোলেট আয়ন গ্রহণ গঠন করে, যা আরেকটি অ্যাসিটালডিহাইডের সাথে বিক্রিয়া করে বিটা হাইড্রোক্সি অ্যালডিহাইড তৈরি করে, ঠিক আছে। তো অ্যালকোহল পার্টটাকে আমরা বিটা হাইড্রোক্সি বলতেছি আর কি, বিটা কার্বনের সাথে হাইড্রোক্সি মূলকটা থাকবে, এখানে বিটা হাইড্রোক্সি অ্যালডিহাইড। ওকে, আচ্ছা, এবং পরেরটাতে চলে যাই। পটাশিয়াম হাইড্রোজেন সালফেটের সাথে গ্লিসারিন যদি উত্তপ্ত করি তাহলে কি পাই আমরা? পানি অপসারিত হয় থেকে ওই C three H eight O three, অর্থাৎ গ্লিসারিনের থেকে পানি অপসারিত হয়ে ওই ইয়েটা তৈরি হচ্ছে, অ্যালডিহাইডটা তৈরি হচ্ছে। দেখো এটাকে একটা নাম আছে, এটা আছে, এটাকে অ্যাক্রোলিন বলে, অ্যাক্রোলিন। এটা একটু মুখস্থ রাখতে হবে তোমাদেরকে, অ্যাক্রোলিনের সংকেত তো বাসতে পারে, অ্যাক্রোলিন উৎপন্ন হয়। এটা ডিহাইড্রেশন বিক্রিয়া, যেখানে গ্লিসারিন থেকে জলের অণুগুলো বেরিয়ে যায়। পরেরটাতে যাই। আচ্ছা, এখানে অ্যাক্রোলিনের গন্ধ খুবই তীব্র, এটি শনাক্ত করা সহজ। এটা একটা ইনফরমেশন হিসেবে মাথায় রাখো, দরকার নাই খুব একটা।
তারপরটা হচ্ছে হাইড্রোজেন পারঅক্সাইডের সাথে ওজোন যদি বিক্রিয়া করে কি হবে? হাইড্রোজেন পারঅক্সাইডের সাথে ওজোনের বিক্রিয়ায় পানি উৎপন্ন হয় এবং অক্সিজেন গ্যাস উৎপন্ন হয়। কারণ কি? ওজোন হচ্ছে শক্তিশালী জারক। আচ্ছা, এখানে একটু ইন্টারেস্টিং দেখো, হাইড্রোজেন পারঅক্সাইড থেকে তুমি যদি ধরো হাইড্রোজেন, হাইড্রোজেন থেকে অক্সিজেন বিয়োজন হয়েছে, তারপর হাইড্রোজেনের বিজারণ হয়েছে, কিন্তু তুমি যখন অক্সিজেনের দিকে তাকাবা তাহলে বলবো যে অক্সিজেনের কি হয়েছে, হাইড্রোজেন যেহেতু সরে গেছে অক্সিজেনের কি হয়েছে, জারণ হয়েছে। তো আমরা এটার দিকে তাকাবো, অক্সিজেনের দিকে তাকাবো, হাইড্রোজেনের দিকে তাকাই না আমরা। এখানে অক্সিজেনের কি হয়েছে, হাইড্রোজেন যেহেতু অপসারণ হয়েছে অক্সিজেনের জারণ হয়েছে, বুঝা গেছে? তো ওই ওজোন একটা শক্তিশালী জারক, সে হাইড্রোজেন পারঅক্সাইড থেকে হাইড্রোজেন অপসারিত করে হাইড্রোজেন পারঅক্সাইডের জারণ ঘটায়, যার ফলে সেখানে অক্সিজেন আলগা হয়েছে, অক্সিজেন আলগা হয়ে গেছে, আর হাইড্রোজেন আর এটা মিলে পানি উৎপন্ন হয়েছে আর কি। ঠিক আছে, পরেরটাতে হচ্ছে একটা ইনফরমেশন দেওয়া আছে, দেখে নাও। নেক্সট ওয়ান, অক্সালিক অ্যাসিডের সাথে ঘন সালফিউরিক অ্যাসিড যোগ করলে কি হয়? অক্সালিক অ্যাসিড যে বাম দিকে সাথে ঘন সালফিউরিক, সালফিউরিক অ্যাসিড কিন্তু একটা নিরোধক, আগেই বলছিলাম সালফিউরিক অ্যাসিড একটা ঘন নিরোধক, পানি অপসারণ করবে, জৈব যে এলিমেন্ট আছে ওদের থেকে পানি অপসারণ করে ওখানে পুড়িয়ে ফেলবে, ওই জায়গাতে আহ, ইয়ে করবে, কার্বন ডাইঅক্সাইড তৈরি করে ফেলবে এখানে। ঠিক আছে, সেখানে অক্সালিক অ্যাসিডও তাই করছে। ঠিক আছে, অক্সালিক অ্যাসিড থেকে একদম পানি অপসারণ করে ফেলছে টু, আর এখান থেকে কার্বন মনোক্সাইড কার্বন ডাইঅক্সাইড দুইটা গ্যাস বের করছে এখান থেকে। লিখে আছে দেখো, কারণ ঘন সালফিউরিক অ্যাসিড একটা ডিহাইড্রেটিং এজেন্ট, এটি অক্সালিক অ্যাসিড থেকে পানি ফেলে দিয়ে কার্বন মনোক্সাইড আর কার্বন ডাইঅক্সাইড গ্যাসে বিভক্ত করে দেবে। Fine. Next one, aluminium sulphate দ্রবণে অধিক মাত্রায় কোস্টিক সোডা যোগ করলে কি হবে? অ্যালুমিনিয়াম সালফেট কিন্তু এক ধরনের অম্লধর্মী সালফেট। কেন? কারণ অ্যালুমিনিয়ামের এই সাইজটা অনেক ছোট বিধায় আহ, ছোট ছোট মেটাল যেগুলো সেগুলা ওই জলীয় দ্রবণের আয়ন আয়ন সংখ্যা বেশি, যেমন অ্যালুমিনিয়াম থ্রি প্লাস, ঠিক আছে, এটা এত জলীয় দ্রবণে দেখা যায়, সেটা ওই থ্রি প্লাসটা ইলেকট্রন টান দিয়ে নিয়ে আসতে চায়, তো টান দিয়ে নিয়ে এসে ওখানে এইচ প্লাস বের করে ফেলে জলীয় দ্রবণ থেকে। তো ওই প্রোটন প্রোটন এটাকে বলে হাইড্রোলাইসিস আর কি, এটাকে হাইড্রোলাইসিস বলে। তো দেখা গেছে ওই এরকম ছোট ছোট যেগুলো সাইজে এবং চার্জের পরিমাণও বেশি, এগুলো হাইড্রোলাইসিসে কি হয়, একটা অম্লত্ব দেখা দেখায়। তো এই কারণে অ্যালুমিনিয়াম সালফেটটা একটা অম্লধর্মী, আর এটা এনএওএইচ টা একটা তীব্র ক্ষার, এটা একটা আসলে অ্যাসিড বেস রিঅ্যাকশন, যার ফলে এএলওএইচ থ্রি তৈরি হলো আর সোডিয়াম সালফেট উৎপন্ন হলো। ঠিক আছে। আচ্ছা, প্লাস্টিকটা হচ্ছে অ্যালকোহলের সাথে থায়োনিল ক্লোরাইড যদি বিক্রিয়া করে, এটা একটা আঠারো নম্বর না, এটা বিশ নম্বর, আমরা অলরেডি উনিশ নম্বরের পরে এটা বিশ নম্বর, এটা এটা হয়নি। থায়োনিল ক্লোরাইডের বিক্রিয়াটা কি হয়? অ্যালকোহলের সাথে থায়োনিল ক্লোরাইডের বিক্রিয়ায় আরসিএল উৎপন্ন হয় আর এইচসিএল উৎপন্ন হয়, দুটো ক্লোরিন, আর এ থেকে সালফার ডাইঅক্সাইড উৎপন্ন হয়। ঠিক আছে, এটা মাথায় রাখবা।
অ্যালকোহল বিক্রিয়া করে অ্যালকাইল ক্লোরাইড উৎপন্ন করে, সালফার ডাইঅক্সাইড এবং হাইড্রোজেন ক্লোরাইড গ্যাস উৎপন্ন করে। সো এই ছিল আজকের মোটামুটি আট বিশটা রিয়েকশন। এগুলা কেমন লাগছে তোমরা দেখবা। আর আহ, তোমাদের এগুলা একটু মেমোরাইজেরও কিছু দরকার আছে কয়েকটা জিনিস, যেমন যেমন কনসেপ্ট ইউজ করলে বেটার। এটা ইউজ করে অনেকগুলো অঙ্ক আমরা করি, অনেকগুলো রিয়েকশন আমরা বুঝতে পারি আসলে প্রোডাকশনটা কি হবে। জারক আর বিজারক যদি ভালো মতো চিনো, যেমন তীব্র জারক তীব্র বিজারক যেগুলো চিনো, ওগুলোর রিয়েকশন কিন্তু খুব সহজ তৈরি করা প্রোডাকশনটা, ঠিক আছে? সো এই হচ্ছে আইডিয়া আমাদের একটা কেমিক্যাল রিয়েকশন কিভাবে আমরা পূরণ করব বা সলভ করে নিয়ে আসবো প্রোডাক্টগুলা। তো আশা করি তোমাদের উপকারে আসবে, তোমাদের Admission test ভালো হবে, রিটেন পরীক্ষা দাও ঠিক মতন, আর বেস্ট অফ লাক।